আগে যখন আমরা ভিডিও বানাতাম, ভিডিও বানানোর শেষে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে গেলে কিন্তু কপিরাইট এসে ঝাঁপিয়ে পড়তো, ভিডিও ডাউন, মন খারাপ, সব মিলিয়ে দুঃস্বপ্ন। তাহলে এই ভিডিওর সমস্যা নিয়ে এসে পড়েছি, আমার দেওয়া স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন। তো আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার জন্য আমরা যাব ইউটিউবে, তার মানে যেটা পছন্দ, আপনার যেটা পছন্দ সেটা দিতে পারবেন, কোনো সমস্যা আসবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আমরা একটা ব্যাকগ্রাউন্ড আমরা বেছে নেব এখান থেকে, যেমন নাকি এই ব্যাকগ্রাউন্ডটাই দিব আমরা, ঠিক আছে। এই ব্যাকগ্রাউন্ডটার জন্য আমরা স্ক্রিন রেকর্ড করব, ঠিক আছে। স্ক্রিন রেকর্ড করব, স্ক্রিন রেকর্ড করে এই যে তিন পাঁচ, হ্যাঁ পাঁচ সেকেন্ড হয়ে গেল, আর ফিতা নেবো পাঁচ সেকেন্ড, আবার পাঁচ সেকেন্ড নিব, আবার পাঁচ সেকেন্ড নিব, তখন তিনবার নিব। তারপর আমার ভিডিও অনুযায়ী ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নিব। তো আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক নেওয়া শেষ। তো আপনারা দেখতে থাকেন। এডিটিং এর জন্য আমরা যাবো ক্যাপকাটে, চলে যাবো ক্যাপকাটে। ক্যাপকাটে চলে যাওয়ার পরে আমরা আমরা যে ভিডিওটা এডিটিং করব সেই ভিডিওটা নিব, ঠিক আছে। যেমন নাকি এই ভিডিওটা আমরা এডিটিং করব। তো ভিডিওটা বোঝানোর জন্য অল্প লম্বা হতে পারে, টেনশন নেবেন না, ধরে ধরে দেখেন, অবশ্যই কাজে আসবে। তো আমরা এই ভিডিওটা এডিটিং করব। এই এডিটিং করার জন্য আমরা এসে বললাম ক্যাপকাটে, ক্যাপকাটে থেকে ইমোজিটা ডিলিট করে নেবো, প্লাস আইকন টিভি দিয়ে আমরা যে কটা ভিডিও মানে স্ক্রিন রেকর্ড করেছি করেছি সেই কটা ভিডিও মানে এখান থেকে নিতে হবে। সিলেক্ট করে এক দুই তিন, ঠিক আছে, দুটা নিলাম আমি, অ্যাড করলাম। তারপরে দেখেন এখান থেকে এক্সট্রা অডিও, এক্সট্রা অডিওতে গেলাম, তোলে এসে পড়েছে এক্সট্রা অডিও। আরও একটা আছে, এখান থেকে এক্সট্রা অডিও নিতে হবে। নেওয়া হয়ে গেল অঙ্গ। এখান থেকে টান দিয়ে পিছনে নেব ভিডিওর, ঠিক আছে। আরো একটা টান দিয়ে নিব। দেখেন এবার ভিডিওটা এভাবে নিলে কিন্তু আপনার কপিরাইট জীবনেও আসবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন, ছেড়ে যাওয়া মানুষ ছেড়ে যাওয়া মানুষটাও একদিন তোমার কথা মনে করবে, পুরনো স্মৃতিগুলো বারবার মনে পড়বে, তোমায় না পাওয়ার বেদনায় তার হৃদয়। এভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগালে কিন্তু জীবনেও কপিরাইট আসতে পারবে না, ঠিক আছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।